আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে পুরাতন একটি প্রজেক্ট, সেটা হচ্ছে গিয়া আমাদের here wallet অথবা HOT COIN. তো এইটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, যারা পূর্বে জয়েন করেছেন বা কাজ করতেছেন বা নতুন জয়েন করছেন, কিভাবে কি করবেন বুঝতে পারতেছেন না, তো তাদের জন্য মূলত এই ভিডিওটি। তো সর্বপ্রথম আপনি এই জয়েনিং লিঙ্কে বা লঞ্চে ক্লিক করবেন। লঞ্চে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এইখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে আপনি ক্লিক করবেন। তো ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে আপনার একটা সিড ফ্রেজ চাবে। এই যে সিড ফ্রেজটা, এটাকে আপনি কপি করে নেবেন। এই সিড ফ্রেজটা কপি করে নিয়ে একটা সিকিউর জায়গায় রাখবেন। তো আপনার সিড ফ্রেজটা সিকিউর জায়গায় রাখার পর এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। একটু সময় দিবেন অ্যাকাউন্টটা ক্রিয়েটিং হওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে 100 হয়ে গেলে তারপরে আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তো হট ওয়ালেট এটা একটা নিয়ার প্রজেক্টেরই একটা প্রজেক্ট, যারা নিয়ার টোকেন চিনেন। তো আপনার অ্যাকাউন্ট হয়ে যাওয়ার পর এইখানে আপনি একটু নিচে আসবেন, দেখেন এখানে কিন্তু কোনো মাইনিং অপশন নাই। তো এর জন্য আপনি কী করবেন, এই যে এখানে যে হট ক্লেম আছে এইখানে আপনি ক্লিক করবেন। তারপরে continue, continue, start mining, follow update। আচ্ছা, আমরা ফলো দিয়ে দিলাম, আমাদের ওয়ালেটে গেলাম, ক্লেম হটে দিলাম। এখানে দেখবেন 100%-এর জন্য সময় নিবে, তো একটু সময় নিচ্ছেন এক। তো নিয়ার প্রোটোকলের দুইটা প্রজেক্টের মধ্যে একটা হচ্ছে কি হট, আর একটা হচ্ছে কি আমাদের হারভেস্ট মুন। তো আপনাদের মাঝে হটটা এই যে দেখছেন, এখন এখান থেকেই আপনি যতবারই নতুন করে ঢুকবেন, যেমন আবার নতুন করে ঢুকিয়ে দেখাই, যখন এই যে আপনি ঢুকবেন এই মেনুতে ক্লিক করে আপনি অ্যাপে ক্লিক করে লঞ্চ করতে পারবেন। লঞ্চ করার পর যখন আপনি এখানে ঢুকবেন তো সেম আপনি এরকম তখন একটা ইন্টারফেস পাবেন। তো এই স্টোরেজে ক্লিক করার পর দেখবেন এটা পূরণ হওয়ার পর এখানে ক্লেম হট একটা লেখা আসবে, মানে কালারটা এই যেরকম হটের মতো গ্রিন কালার হয়ে ওই কালার ধারণ করবে। তো তখন আপনি এখানে ক্লিক করে দেবেন, আপনার হটটা ক্লেম হয়ে যাবে। তো এখানে কিছু মিশন আছে, সেই মিশনগুলো আপনি কমপ্লিট করবেন। প্রত্যেকটা মিশনে যে যে অ্যান্সার চাই সেই অ্যান্সারগুলো দিবেন, ঠিক আছে। এগুলো আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন যে হটের অ্যান্সারগুলো কী কী। তো এখানে বুস্টের অপশন আছে। তো এখানে আপনি মিশনগুলো কমপ্লিট করে ওপেন মিশনে ক্লিক করার পর যেমন এখানে কী বলছে, ডাউনলোড মোবাইল অ্যাপ, এই মোবাইল ওয়ালেটটা আপনি ডাউনলোড করবেন, ঠিক আছে। তারপরে কোনো ফ্রেন্ডকে রেফারেল করলেন, ইউএসডিটি অ্যাড করলেন, যদি আপনার ইউএসডিটি থাকে, আপনি কিছু নিয়ার অ্যাড করলেন, তো বুস্ট কি মাইনিংয়ের মিশন এই বুস্টের লেভেলটা বা এই লেভেলটা বাড়ানোর জন্য আপনার ওই মিশনগুলো কমপ্লিট করা লাগবে। আর মাইনিংয়ের পাওয়ার বাড়ানোর জন্য আপনার এই যে দেখছেন এখানে নিয়ার মানে হট খরচ করা লাগবে। আপনার এখন প্রতি ঘন্টায় পাবেন 0.005। তো আপনি যদি এইটা নিতে চান 0.0075, তাহলে আপনাকে 0.2 নিয়ার এই হট খরচ করা লাগবে, ঠিক আছে? তো এইটা আপনি যখন এই আপনার যে হটের যে ব্যালেন্সটা হবে, এই ব্যালেন্স থেকে তখন এটা কি করে নেবে, কেটে নেবে। তো আপনার উডেন স্টোরেজের মানে আপনি এখন এটা মোটামুটি 2 ঘন্টা পর পর আপনি ক্লেম করতে পারবেন। তো আপনি চাচ্ছেন 2 ঘন্টা থেকে আমি 3 ঘন্টায় ক্লেম করব, তো সেই ক্ষেত্রে আপনাকে 0.02 0.2 দিয়ে হট দিয়ে আপনার কি করা লাগবে, এই মাইনিং বা এই স্পিডটা বা এই সুবিধাটা আপনি নিতে পারবেন। প্রত্যেকটার জন্য আলাদা আলাদা, ঠিক আছে? তো মূলত এটা হচ্ছে গিয়ে বিষয়, এবং এখানে আর নতুন কোনো কাজ নেই, এখানকার কাজ মূলত এইটাই। আপনি চাইলে রেফার করতে পারেন, আপনি আপনার হট ব্যালেন্স দিয়ে এই উড স্টোরেজটাও আপনি ক্লেম করতে পারেন, আবার ফায়ার প্লেসের মানে মাইনিং স্পিডটা বাড়াতে পারেন এবং মিশনগুলো কমপ্লিট করে আপনার মাইনিং স্পিডটাকে দ্বিগুণ তিনগুণ এরকম আপনি করতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে কি মূলত বিষয়। আর আরেকটা কাজ হলো এই মিশনের মধ্যে কিন্তু একটা অপশন আছে, দেখেন এই ডাউনলোড মোবাইল অ্যাপ। তো হেয়ার ওয়ালেটের নিজস্ব একটা অ্যাপ আছে, তো সেই হেয়ার ওয়ালেট আপনি কি করবেন, ইনস্টল করবেন। আপনি এখানে ক্লিক করলেই কিন্তু সেটা চাবে, দেখেন ডাউনলোড মোবাইল অ্যাপ। এখানে আমার কিন্তু অলরেডি অ্যাকাউন্ট ডাউনলোড করা আছে বিধায় আমাকে কিন্তু সরাসরি এখানে নিয়ে আসছে। তো আপনারা কি করবেন, সরাসরি এখানে ডাউনলোড করবেন এবং এটা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কি করবেন। আচ্ছা, অ্যাকাউন্ট এই হেয়ার ওয়ালেটটা কীভাবে আপনি ক্রিয়েট করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পরবর্তী ভিডিওতে।